প্রেমিকার মুখটাকে শিল্পের সঙ্গে তুলনা করাটা যেন চিরকালীন এক অপূর্ণ উচ্চারণ। তবে প্রেমিকের চোখে সে শুধু শিল্প নয়, সে সমস্ত শিল্পের উৎস। মোনালিসার হাসি থেকে শুরু করে মধুবনীর আঁচলে রঙিন পল্লব, সব কিছুর ঊর্ধ্বে থাকে তার প্রেমিকার এক ফালি তাকানো। সে যখন চুপ করে থাকে তখন তার মৌনতাও এক একটা কবিতা হয়ে ভেসে আসে। তার হাসি, তার অভিমান, তার চোখের কোণে লুকিয়ে থাকা অল্প বৃষ্টি, সব যেন প্রেমিকের অন্তরের সৃষ্টির অনুপ্রেরণা হয়ে ওঠে। জীবনের ক্যানভাসে রং ছড়িয়ে দেয় সে, কখনো আলো, কখনো ছায়া, কখনো সে ঝড় হয়ে আসে, কখনো নিস্তব্ধ এক হাওয়া। প্রেমিকের চোখে সে একটি মানুষ নয়, সে একটি সমাপ্ত না হওয়া চিত্র, যাকে বারবার আঁকা হয় হৃদয়ের তুলি দিয়ে, প্রতিবারই একটু নতুন, একটু বেশি আপন। এই জন্যই তো বলে প্রেমিকা তার প্রেমিকের চোখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিল্প। কারণ ভালোবাসার চোখে দেখা মানুষকে কখনো বাস্তব দিয়ে ব্যাখ্যা করা যায় না। সে শুধু অনুভবের বাইরেই এক অপূর্ণ সৌন্দর্য, এক অপার সৃষ্টি।